সাথী আপু, আরেকটা ইনফরমেশন আমাদের দরকার ছিল, সেটি হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আমাদের নতুন কোনো দর্শক যদি আপনার পাশে এসে দাঁড়াতে চায় বা প্রেমিক হিসাবে আসতে চায় বা আপনার লাইফ পার্টনার হতে চায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি আছে বা একটু মেসেজটা যদি দিতেন।
একটা জিনিস কি আমি আপনাকে বলতেছি যে একজনের হেল্প নিয়ে কিন্তু কখনো কারো কিছুই হয় না। তো আপনি একা কিন্তু আমাকে, আপনি কিছু আপনার ফ্যামিলি আছে, আপনার সংসার আছে, আপনি আপনার ফ্যামিলি রেখে আমাকে কতটুকু হেল্প করতে পারবেন? তো আপনার হেল্প দিয়ে কিন্তু আমার কিছু হচ্ছে না। তো হচ্ছে কি, আপনি যে বলতেছেন এটা যে প্রেমিক হয়ে যে আমাকে হেল্প করবে, আমার প্রেমিকটা কিন্তু আমি বলি নাই যে আমার প্রেমিক হয়ে কাউকে আমাকে হেল্প করতে চান। তো আমি প্রেমিকটা দেখবো পরে, আমি প্রেমিকটা দেখবো পরে। তবে যদি আমাকে কেউ সাহায্য করতে চায়, আমি চাচ্ছি কিছু কাজ করে, আমি নিজে কিছু কাজ করে আমি কিছু উপার্জন করি, আমি নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছি, আমি কিছু কাজ করে কিছু নিজের পায়ে দাঁড়ায় আমার বাবা মার পাশে থাকতে চাইতেছি। আর কেউ যদি
আচ্ছা, এখানে আরেকটি কথা আছে, আপনি নিজের পায়ে, এখন কি আপনি আরেকজনের পায়ে দাঁড়িয়ে আছেন?
না, এই পায়ে দাঁড়ানো আর ওই পায়ে দাঁড়ানো কিন্তু দুটোটাই, যেমন লাইফ স্টাইল চেঞ্জ করাটা, যেমন আমি এখন খুব কষ্টে আমার দিন যাচ্ছে, তো ওই কষ্টের দিনটা আমার যদি কিছু আমি কাজ করি, যেমন মানুষ বাসা বাড়িতে কাজ করলে ওইটাও কাজ, মানুষ রাস্তায় জুতা পলিশ করলে এটাও কাজ, রিক্সা চালানো এটাও কাজ, তাই না? তো আমি একটা মেয়ে হিসাবে যদি ঘরে বৈশা কিছু কাজ করতে পারি আপনাদের সাহায্য নিয়ে, তো ওইটা কি বড় কিছু না? কেউ যদি আমাকে সাহায্য করতে চায়, আমার বাবা, আমার ভাই, আমার বন্ধু, ঠিক আছে, আমাকে এগুলা হয়ে আমার পাশে যেন দাঁড়ায়। তো আমাকে নিয়ে যদি কেউ ভাবে, তাহলে ওইটা আমি দেখব। একটা মানুষের সাথে কথা বললে, একটা মানুষের সাহায্য নেওয়ার পরে, একটা মানুষের সাথে বিবেচনা করে তারপরে একটা মানুষের থেকে যে না আমাকে এই লোকটা এত করছে, তো আমি এই লোকটার সাথে আমার জীবনটা কাটাতে আমার দোষ কি, তাই না? সেটা তো আমারও আল্লাহ বিবেক বুদ্ধি দিছে, আমার বোঝা দিছে, তাই না?
না, কারণ এখন অনেকে অনেকভাবে প্রতারণার শিকার হয়, অনেক প্রবাসীরা। তো সেই ক্ষেত্রে বিশ্বাসের জায়গাটা আসলে তাদের থাকছে না, যে বলতেছে বিয়ে শাদীর কথা বলে বা।
হ্যাঁ, আসলে কি আমি বলি, এখনকার আপনি বিশ্বাসের কথা বললেন, আমি এই কথার ইয়েতে আমি একটা কথা বলি যে বিশ্বাস, আসলে তো বিশ্বাস আমারও হচ্ছে না প্রবাসীদেরকে। কেন হচ্ছে না বিশ্বাস? যে সবাই যারা প্রবাসে থাকতেছে, প্রবাসের মানুষ বেশিরভাগ বেশি অংশ মানুষই তারা ফোন দিচ্ছে, ফোন দিয়ে কথা বলছে, কথা বলার পরে সে ফোনটা কেটে দিচ্ছে, তারপরে আর কোনো খবর নাই। তো আমার কথা কোনটা, যে এরকম ডিস্টার্ব না করে, মানুষ এরকম বিরক্ত না করে, মানুষের পাশে যদি কেউ দাঁড়াতে চায় তাহলে আপনি ওইভাবে দাঁড়ান। আপনি আরেকজনকে খারাপ বলবেন, আগে নিজের বিবেচনা নিজে করেন যে আমি কতটুকু ভালো, তারপর আরেকজনকে খারাপ বলবেন। আর সবাই খারাপ হয় না। হ্যাঁ, এই প্রতিবেদনে অনেক মেয়ে আসে তারা ধান্দা করার জন্য, তাদের ব্যবসা করার জন্য, ওটা তার আপনাদের দোষ না। এখন আমার মনে কি আছে আপনি কিভাবে জানবেন? আপনার মনে কি আছে আমি তো জানবো না, তাই না? তো এখন আমি এখানে বসছি আমার অভাবের জন্য, আমার সংসারের জন্য, আমার যেন রাস্তায় নাইমা কাজ করতে না হয়। আপনারা যদি 2-4 আনা 5,000 10,000 টাকা দেন, আপনাদের কিন্তু কমবে না।
আচ্ছা, আপনার এই যে প্রজেক্টটা তৈরি করছেন, এই প্রজেক্টে কয় টাকা ইনভেস্ট করেছেন আপনি?
এটাতে আমি মোটামুটি 50,000 টাকা ইনভেস্ট করছি।
50,000 টাকা ইনভেস্ট করছি, আর মনে করেন কিছু টাকা হলে আমি আমার প্রজেক্টটা মোটামুটি ভাবে দাঁড়া করাইতে পারি।
আচ্ছা মিস সাথী আপু, আরেকটি বিষয়, সেটা হচ্ছে আমরা এখানে এসে আপনার আম্মুর কাছে অফ the রেকর্ডে জানতে পারলাম আপনার একটি ভাই ছিল, সে ইন্তেকাল করেছে।
হ্যাঁ, মারা গেছে উনি।
আচ্ছা, এখন আপনি কি ভাইয়ের শূন্যতায় ভুগছেন?
আসলে যখন সে জীবিত ছিল, জীবিত থাকাকালীনও আমাদেরকে তেমন হেল্প করে নাই। হাসি আসে এর জন্য, হাসি আসে এর জন্য যে মানুষের ভাই থাকে, মানুষের ভাই থাকে, মানুষের সবকিছু দেখে। আর আমার ভাই ছিল আমাদের কাছ থেকে নেওয়ার জন্য, তার চাইতে সে মরে গেছে এটাই ভালো।
আচ্ছা, তার চাইতে মরে গেছে সেটাই ভালো, ঠিক আছে, এটা তো আবেগের কথা আপনি বলতেছেন।
হ্যাঁ,
আসলে আপনি যে আপনার বাবা মার
মানুষ যখন হাসে, মানুষ হাসি যখন হাসি পায়, ঠিক আছে, তার হাসির পিছনে কিন্তু অনেক কিছু লুকায় থাকে, তাই না? সব হাসি কিন্তু হাসি না, সব কান্নাও কান্না না।
কান্না কান্না না।
এখন আমি এখানে কান্না করে বলতে পারি যে আমার খুব কষ্ট, আমার ভাই মারা গেছে, এটা সেটা, কিন্তু ওইটা আমি বলবো না। আমার হাসির পিছনে মানুষ যে বোঝা সে বুঝে নেবে যে আমার হাসির পিছনে কিছু লুকায় আছে কিনা।
আচ্ছা, আপনি মোটামুটি এই যে এখন প্রজেক্টটা দাঁড়াতে আপনার কত টাকা লাগতে পারে?
এখন আমার প্রজেক্টটা দাঁড়া করাইতে মোটামুটি না হইলেও 2 থেকে 1.5 লাখ টাকা লাগবে।
আচ্ছা, তো এটা কি কিভাবে সহযোগিতা করবে আপনার সাথে?
এটা আমাকে যদি কেউ সহযোগিতা করতে চায়, এই ভাইয়াদের,
মানে কেন করবে? বা এটা তো ধরেন দেখা গেছে সবাই তো এই যে গিভ অ্যান্ড টেকটা চাইবে।
হ্যাঁ কেন করবে, যারা দিবে, যারা নাকি আমাকে কেন করবে, গিভ এন্ড টেক যারা খুঁজবে তারা যেন আমার নাম্বারে ফোন না দেয়, আর গিভ এন্ড টেক যারা দেখবে তারা যেন আমাকে ওই ফোন দিয়ে বিরক্ত না করে। কারণ আমি গিভ এন্ড টেক ভাবে যদি আমাকে কেউ চায় আমি পারবো না, এটা গিভ এন্ড টেক পারবো না। আমি আগে দেখবো মানুষের মন। আজকে আমাকে আপনি যদি ইমপ্রেস করতে চান, আগে আপনি আমাকে ইমপ্রেস করবেন, তারপর আমি আপনার কাছে ইমপ্রেস হব, তাই না? আপনি আমাকে কিছু না দিয়ে, আমার কাছে কিছু না করে আজকে আপনি যদি আমাকে বলেন হুট করে আমি তোমাকে,
আচ্ছা, কেউ যদি আপনার জন্য কিছু করে এই ভিডিও দেখার পরে সে সবকিছু আপনার কথা শুনে মেনে নেবে, তাহলে আপনি তার জন্য কি করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমি তার জন্য অনেক কিছুই করব, অবশ্যই অনেক কিছু করব। যেমন আমি আমাকে যদি আমার পাশে যদি কেউ দাঁড়ায়, আজকে আমার বাবা মাকে কেউ দেখে, আমাকে দেখে, আমার সবকিছু জেনে আমাকে যদি সে বিয়ে করতে চায়, আমাকে আমার লাইফ পার্টনার হতে চায়, আমাকে যদি কিছু করে দিয়ে তারপর আমাকে সে চায়, আমি অবশ্যই তার কাছে যাব। কেন যাব না? আমারও তো একটা জীবন, আমারও তো একটা লাইফ, আমারও তো রাত শেষে একটা সংসার দরকার।
মানে আপনি তো যেহেতু এখন এই বয়সে স্বামীর প্রয়োজন গুরুত্বটা অনেক, প্রয়োজনটা অনেক বেশি, তো সেই বয়সে আপনি একাই যুদ্ধ করে যাচ্ছেন এবং পরিবারের সবাইকে আপনিই দেখছেন।
হ্যাঁ, আমি যদি পৃথিবীতে হাজারো কোটি লোক আছে, এই হাজারো কোটি লোকের মাঝখানে আল্লাহ কিছু না কিছু মানুষ ভালো অবশ্যই রাখছে, তাই পৃথিবীটা এখন আছে। তো আমার পাশে যে দাঁড়াবে, আমার পাশে যে আসবে, সে যেমনই হোক না কেন, বুড়ো হোক কিংবা যেমনই হোক না কেন, আমি আগে দেখবো তার মনটা।
আচ্ছা, বুড়োর কথা বললেন, যদি 70 বছর 60 বছর কেউ চলে আসে,
হ্যাঁ, অবশ্যই আমি তাকে অ্যাকসেপ্ট করব। সে যদি আমার চাহিদাগুলো, আমার চাহিদা কি?
কারণ কি?
আমার চাহিদা হচ্ছে আমি একটু ভালোভাবে বাঁচতে চাই।
এখানে একটি প্রশ্ন থেকেই গেল, শুধু কি টাকা পয়সার চাহিদা না আপনার তো আপনি একজন যুবতী মেয়ে, আপনারও তো অনেক দূর বাকি আছে।
হ্যাঁ। <chuckles> না ভাই, শোনেন শোনেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি।
এখানে আপনি যেহেতু বললেন যে আপনার 70 বছরের
আমি এর আগে বলছি যে আমি একটা হোঁচট খাইছি।
আচ্ছা
শুধু চকচক করলেই কিন্তু সোনা হয় না। যে চকচক করলেই যে শুধু সোনা হয়ে যাবে এটা ভুল ভাই। আজকালকার ইয়ং ছেলেদের চাইতে আমি মনে করি বৃদ্ধ যারা নাকি বয়স্ক লোক তারাই ভালো।
আচ্ছা, অনেকে তো এই বিষয়গুলো লুকিয়ে রাখে, কিন্তু আপনি তো এটা একদম গণমাধ্যমের সামনে প্রকাশ করে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রকাশ করার কারণ আছে। এটা প্রকাশ করার কারণ আছে যে এর জন্যই আমি বলতেছি যে যারা নাকি আমাদের ইয়ং ছেলেরা, তারা কিন্তু বউর মর্মটা বুঝে না, বউ কি সংসার কি। আমি এটার জন্য বলতেছি যে আমি কষ্ট পাইছি, ঠিক আছে? তো আমি নতুন করে ইয়ং জেনারেশন, ঠিক আছে, যে আমি চকচক করতেছে, ওই চকচক দেখে আমি পাগল হয়ে যাব, আমার ওগুলা দরকার নাই।
আচ্ছা মিস সাথী, শুধু কি ছেলেরাই খারাপ?
হ্যাঁ জি। না, শুধু ছেলেরা খারাপ না, উভয় দুজনই খারাপ। উভয় দুজনই খারাপ।
উভয় দুজনই খারাপ।
দুজন খারাপ কেন? আজকে আমাকে আমার স্বামীকে দেখতে হবে, আমার স্বামীর আমারটা দেখতে হবে। তো আমি যদি তারটা দেখতে চাই, তো সেও কিন্তু আমারটা দেখতে হবে। তো যারা নাকি প্রবাসে থাকে তারা কিন্তু এই জিনিসটা মেনটেন করতে পারে না। কেন পারে না? আজকে আমার স্বামী আমার চোখের সামনে যদি থাকে, আমার আমার সামনে আছে, আমার স্বামী আমার সামনে আছে, যদি কিছু করে আমি ধরে ফেলতে পারবো, তাই কি নয়?
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনি 70 বছর লোকের কাছে কি আশা করতে পারেন? আপনি এই ইদানিং সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে আমরা দেখেছি, 90 বছরের একজন প্রবীণ আইনজীবী 40 বছরের একজন নারীকে বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি কি সেটির ভিডিওটা আপনার চোখে পড়েছে কিনা আমরা জানি না।
আমি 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 বলি, আমি আমার এই কথাগুলো বলার কারণই হচ্ছে এটা, যে ওই আপনি যেটা বললেন যে কি ওই 90 বছরের যে
90 বছর,
আইনজীবী।
আইনজীবী, সে আসলে একটা আইনজীবী, আর এখনো তার 90 বছর বয়সে তার যতটুকু মনোবল শক্তি আছে, তো আমি ওই ভিডিওটা দেখেই আমার মাথায় এটা ঢুকছে যে সে যদি পারে, ঠিক আছে, যে একটা 90 বছর আইসা ভালো একটা লাইফ করতে, তাহলে আমার মতো মেয়ে কেন তার কাছে যাবে না?
তাহলে।
কেন যাবে না? যেটা তার কাছে আছে সেটা আপনাদের কাছে নাই, কিছু মনে করবেন না।
আচ্ছা আচ্ছা, একদম রাইট কথা বলেছেন, মানে যেটা তার কাছে আছে সেটা সে জিনিসটা ইয়ং ছেলেদের কাছে নেই।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, আপনার এই প্রজেক্টের জন্য যদি কেউ আপনার পাশে এসে আগে প্রথমে আপনাকে আপনার পাশে দাঁড়ায়, তাহলে আপনি ভেবে চিন্তে ডিসিশন নেবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাহলে আমরা আজকে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, আমরা এই বোনের নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা অযথা কেউ যদি, কারণ সে সব বিষয়গুলো পরিষ্কার তার নিজের মুখে শুনলেন, অযথা ডিস্টার্ব না করে যদি পারেন এই বোনকে একটু সাহায্য সহযোগিতা করে একটু পাশে দাঁড়াবেন, আর না পারলে অযথা কেউ ফোন দেবেন না।
হ্যাঁ, সাহায্য করার জন্য। হ্যাঁ।
দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।